ভেতরে চলুন হুমায়রা।
পৌষের আকাশে মেঘ করেছে, ভারী কৃষ্ণ মেঘ, সেই সাথে ভার হয়ে আছে উঠানের প্রতিটা মানুষের হৃদয়। মিইয়ে এসেছে অনুভূতিগুলো, চোখে অশ্রুরূপে জমেছে বিচ্ছেদের বিষাদ। হুমায়রা এখন আর এই বাড়ির একনিষ্ঠ সদস্য থাকবে না। তার গন্তব্য এক অজানা বাড়ি, যা এখনও সে দেখেওনি। কেমন হবে সেই যাত্রা, কেমন হবে এই দালান কোঠা জানা নেই। আতিয়া খাতুন তার বুবুকে অনেকক্ষণ জড়িয়ে রাখলেন। হুমায়রা নিঃশব্দে কাঁদল, চোখখানা ফুলে গেল অশ্রু বিসর্জনে। ইলহা তাকে ছোট্ট একটা কোরআন শরীফ সুন্দর করে উপহার দিল, বলল।
যখনই নিজেকে দুর্বল পাবে মনে রাখবে আল্লাহ আছেন, সে তোমাকে সাহস দেবেন।
হুমায়রা মুচকি হেসে বলল।
তুমি আমাদের বাড়িতে থেকে যাও ইলহাপু।
সে কি করে হয় পাগলি? আমি ক্ষণিকের মুসাফির, আমার গন্তব্য যে এখানে নয়।
হুমায়রা আর কিছু বলল না। অশ্রুসিক্ত নয়নজোড়া নিজের ভাইজানকে খুঁজল, কিন্তু রাশাদ সেখানে থাকলো না। হয়তো কোথাও নিজের বেদনাগুলো গুছাচ্ছে। বোনের বিদায়ক্ষণ সহ্য করার মতো সাহসটি হয়তো নেই তার। ভাইজানকে কাঁদতে দেখার ইচ্ছা হলো না হুমায়রারও। তাই যাবার ক্ষণে দাদিকে বলল।
ভাইজানকে বলো যেন অনিয়ম না করে, অনেক খাটে সে, অনিয়ম করলেই অসুস্থ হয়ে যাবে।
গাড়িতে পাশাপাশি বসে রয়েছে ফাইজান এবং হুমায়রা। তাদের মাঝে দূরত্ব বেশি নয়, কিন্তু মনের ফারাক অনেক। ধরণীতে তখন বৃষ্টি, বৃষ্টির ধার নেই। বাইরে তাকালে বোঝার উপায় নেই, অথচ গাড়ির কাচ ভিজে গিয়েছে। বাতাবরণ তখন শীতল। হুমায়রার চোখ জোড়া অশ্রুসিক্ত, নাক ঠোঁটে রক্তিম আভা, তবুও তার চোয়াল শক্ত। স্থিরভাবে বসে আছে সে। দাঁত দিয়ে ঠোঁট চেপে ফুপানো দমিয়ে রাখছে। রক্তিম চোখ দিয়ে তাকিয়ে আছে বৃষ্টি স্নাত প্রকৃতির দিকে। হঠাৎই তাকে অবাক করে তার সামনে নিজের রুমালখানা ধরল ফাইজান। খুব মোলায়েম স্বরে বলল।
আমার সামনে আপনি কাঁদতে পারেন হুমায়রা, আমি বিরক্ত হব না। আবার মিছে সমবেদনাও দিব না, তাই নিজেকে গুমড়ে রাখবেন না।
হুমায়রা অশ্রু বাঁধ ভাঙল, গড়িয়ে পড়ল গাল বেয়ে। ডান হাতে রুমালটা নিল সে। ফাইজান নিঃশব্দে হাসল, কেবল কিছুই বলল না, বরং দৃষ্টি ফেরালো বাহিরের দিকে। দৃষ্টি স্থির রেখে ফরিদকে বলল,
এসি কমিয়ে দাও হুমায়রা, ঠান্ডা লাগছে।
বর্তমানে শ্বশুরবাড়ি বললে চেয়ারম্যান বাড়ি। পুরনো দোতলার প্রকাণ্ড লৌহ গেট পার হয়ে যখন দাঁড়ালো সদরে, তখন দই মিষ্টি দিয়ে তাদের বরণ করলো সালমা। শরীফা এক কোণে দাঁড়িয়ে আছে, তার মুখখানা উজ্জ্বল। নিজের পুত্রবধূকে পারলে মাথায় করে রাখে সে। বরণের কিছু সময় বাদে ফাইজান একটা ফোন আসায় বেরিয়ে পড়ল। হুমায়রা থেকে গেল গ্রামের মহিলাদের মাঝে। চেয়ারম্যান কন্যা পিহু তাকে নিয়ে গেল ফাইজানের ঘরে। আশ্চর্য ব্যাপার, ঘরটি একেবারেই সাজানো হয়নি, এমনকি পর্দাও বদলানো হয়নি। পিহু তাকে খাটে বসাতে বসাতে বলল।
ফাইজান ভাইসাব ফুল সহ্য করতে পারেন না, তার ফুলে নাকি হাঁচি পায়। কিছু মনে কইরো না ভাবি।
হুমায়রা মাথা দুপাশে দোলালো, সে কিছু মনে করেনি। তবে বরের ঘরটা নিপুণভাবে পর্যবেক্ষণ করতে লাগলো সে। নেতা সাহেব বই পোকা সেটা বুঝতে সময় লাগলো না, কারণ তার ঘরের ছোট টেবিলে কম করে হলেও বিশটা বই পরপর রাখা। কেউ ঘুরতে আসলেও যদি বই নিয়ে আসে তবে বুঝতে হবে মানুষটা বইখেকো প্রাণী। পিহু মেয়েটি সর্বদাই বেশ বাচাল। সে গেল না, পাশে বসেই তার ভাইসার গুণগান করতে লাগলো। গদগদ স্বরে বলল।
ভাবি, ফাইজান ভাইসা তোমারে খুব পছন্দ করে, যেমনে হিরোর মতো ধরলো। আমি তো ভাবলাম সিনেমা দেখতাছি, তোমাদের একসাথে মানাইছেও কিন্তু। ভালোই হয়েছে তোমার সাথে বিয়ে হয়েছে। তুমি বলে আমি কথা বলতে পারতেছি, আমি আবার বেশি কথা বলতে পারি না, জানোই তো। তোমারে ভাবি বলতে হবে, প্রথম প্রথম যেন কেমন লাগতেছিল, কারণ তুমি আমার ছোট।
তুমি আমাকে হুমায়রাই বলো, আমি কিছু মনে করব না।
কিন্তু ফুফু কান ছিঁড়ে ফেলবে, ফুফুরে চেনো না, মহিলা এক নাম্বারের হিটলার। হিটলার ও তারে সালাম দিবে। এই মহিলার শুধু থামাইতে পারে ফাইজান বাইসা, কিন্তু আমি হাত, তুমিও তারে চুপ করাতে পারো।
হুমায়রার খুব ক্লান্ত লাগছে, কাদার কারণে চোখ ফুলে গেছে, মাথা ভার লাগছে। একটু ঘুমানো গেলে মন্দ লাগতো না, কিন্তু পিহু যাবার নামই নিচ্ছে না। সে যে কত কথা বলতে পারে সেই পরিচয় এই এক ঘন্টায় দিয়ে দিয়েছে। এর মাঝেই সালমার ডাক পড়ল, তাই হুমায়রাকে একা রেখে বাধ্য হয়ে যেতে হলো পিহুকে। হুমায়রা হাঁফ ছাড়ল, দরজা ভিজিয়ে দিল, ওড়না খুলে রাখলো, নিজের ব্যাগ থেকে একটা থ্রি পিস বের করে পড়ল। বড় জানালা দিয়ে উত্তরীয় বাতাসের থাবায় উঠছে পর্দা। ভেজা চুলগুলো মেলে গা এলিয়ে দিল হুমায়রা। ঠান্ডা লাগছে, কিন্তু গায়ে দেবার মতো কিছু পেল না সে। ঘরের নির্জন শীতলতায় কখন যে চোখ বুজে এলেও নিদ্রায় জানা নেই। যখন চোখ খুলল তখন ভোরে শীতল কিরণ ঘরে দাপাদাপি করছে। পাশের মানুষটি রাতে ফিরেনি, কিন্তু অবাককর ব্যাপার তার গলা অবধি কম্বল টানা, কিন্তু পাশের অংশটি শীতল। হুমায়রা বিছানা ছাড়ল, লম্বা ঘনকৃষ্ণ কেশ খোপায় বাঁধল। নামাজ পড়ে নিজে যেতেই জানতে পারল তার বর তার কাজে ঢাকা গেছে। শরীফা তো খেপে ফুলে আছেন ছেলের এমন নির্বুদ্ধিতায়। হুমায়রাও কোথাও না কোথাও মনক্ষুণ্ণ হলো, এই মানুষটির সাথে কি করে কাটাবে সে সংসার জীবন। রাশাদ সকাল সকাল তৈরি হয়ে গেল। ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে খুব। হুমায়রার ঘরের দিকে তাকাতেই মনটা খারাপ হয়ে গেল। তার মনে হলো এই বুঝি বোন বেরিয়ে আসবে ছাতি নিয়ে বলবে।
ছাতি খান নিয়ে যাও ভাইজান, বৃষ্টি বাদলার দিন।
কথাটা ভাবছিলই, তখনই সেই ঘর থেকে ছাতা নিয়ে বেরিয়ে আসলো ইলহা। পরনে খুব সাধারণ একটা জামা, তবুও ভোরের স্নিগ্ধতা যেন তাকে অনন্য করেছে। ছাতাটা রাশাদের দিকে এগিয়ে দিয়ে বলল।
বৃষ্টি হতে পারে, নিম্নচাপ চলছে, এই ছাতাটি নিয়ে যান।
রাশাদের দৃষ্টি তখন ইলহাতে আবদ্ধ, স্থির মুগ্ধকর দৃষ্টি। কিছু বলতে যেও বলা হলো না, নির্বাক ছাতাটি নিল। তখন ইলহা বলল।
একটু বিরক্ত করব, অনুমতি আছে?
আপনার কবে থেকে অনুমতি প্রয়োজন?
শুরু থেকেই।
আমি কি কখনো বলেছি সেটা?
আচরণে বোঝা যায়।
ভুল বুঝেছেন।
তাহলে বিরক্ত করব বলছেন?
রাশাদ উত্তর দিল না। ইলহা মৃদু হেসে বলল।
আমাকে বাজারে একটু নিয়ে যাবেন? আমার কিছু মেল চেক করার ছিল, এখানে নেটওয়ার্ক পাচ্ছি না।
এত সকালে তো কোনো নেটের দোকান খোলা থাকবে না।
ও,
ইলহার কণ্ঠ মিইয়ে গেল। রাশাদ তখন বলল।
বিকেলে তৈরি থেকে নিয়ে যাব।
ঘুরতে?
যা মনে করেন।
রাশাদ দাঁড়ালো না, হনহন করে বেরিয়ে গেল। ইলহা হাসল। কেন যেন নাতি সাহেবকে তার ভালো লাগছে। এই ভালো লাগাটা ঠিক কেমন তার শব্দ ব্যাখ্যা করতে পারবে না। শুধু এটুকু জানে মানুষটির কাঠিন্যের মাঝে অমায়িকতা লুকিয়ে থাকে যেন, যা তাকে মুগ্ধ করে। প্রকাণ্ড দোতলার ছাদটা একেবারেই খোলামেলা, মাটিতে শ্যাওলার চাদর, কেউ আসে না বলে পরিষ্কারও করা হয় না। দুপুরের অবসরে চুপি চুপি হুমায়রা আজ উপরে উঠেছে।
এ বাড়িতে আজ তার তিন দিন। শাশুড়ি মা মোটেও পিহুর বচন অনুসারে জল্লাদ নয়, বরং বাচাল প্রকৃতির মজার মানুষ। হ্যাঁ, তার রাগ নাকের ডগায় থাকে, তাই তো নিজের ছেলে কথায় গাধা বলতেও বাধে না। সালমা মামি খুব মিশুক, মনেই হচ্ছে না সেটা তার মামা শ্বশুর বাড়ি, কারণ বৌমা বৌমা করে সকলেই তাকে মাথায় করে রেখেছে। এই কৃতিত্ব অবশ্য শরীফার একার। ফাইজান আসলে বৌভাত হবে, তারপর তারা ফিরবে নিজ গৃহে। হুমায়রার মন্দ লাগছে না, তবে কোথাও যেন সে দ্বিধাগ্রস্ত। বাড়ির চাকররা যখন রসিয়ে রসিয়ে প্রেম প্রীতি, বিশেষ করে স্বামীর সোহাগের কথা বলে, তখন সেই দ্বিধা গলায় কাটার মতো লাগে হুমায়রার। অষ্টাদশীর মাথায় তখন প্রশ্ন উঠে হাজারো।
তুমি কেন বিয়ে করলে ফাইজানকে?
হঠাৎ পুরুষালী কণ্ঠে চিন্তার মেঘে ছেদ পড়ল, খানিকটা চমকালো হুমায়রা। পেছনে ফিরতে আমানের মুখোমুখি হলো, সাথে সাথে যাবার জন্য তৎপর হলো সে। ঠিক তখনই হাতখানা টেনে ধরল আমান। ক্ষুব্ধ স্বরে বলল,
আমি আর ফাইজানকে খুব আলাদা।
হাত ছাড়েন আমান ভাই,
ও তোমার ভালোবাসে না হুমায়রা, দেখো তাই তো তোমারে ফেলাই চলে গেছে।
হাত ছাড়েন আমান ভাই।
আমানের গা থেকে বিশ্রী গন্ধ আসছে, সে যে নেশা করে এসেছে এটা বুঝতে বাকি থাকলো না হুমায়রার। আমানের হাত ছাড়ানোর জন্য মরিয়া হলো সে। কঠিন স্বরে বলল,
আমান ভাই, ভুলে যায় না আমি আপনার ভাবি হই। হাত ছাড়েন আমার, আমি অন্য কারোর বউ, আমারে ছোঁয়ার অধিকার নাই আপনার।
কিন্তু তুমি তো আমার বউ হইতেই পারতা হুমায়রা।
আমানের কাতস্বর শুনেও না শোনা করলো হুমায়রা। নিজের সমস্ত জোর দিয়ে হাত ছাড়ালো, রোষপূর্ণ স্বরে বলল,
আর কখনো এই কাজ করবেন না আমান ভাই, নয়তো আমি সবাইরে ডাকবো।
বলেই তড়িৎ গতিতে ছাদ ছাড়ল। হাতের কবজি লাল হয়ে গেছে হুমায়রার। সে বুঝে না এই মানুষটি এখনো কেন মিথ্যা প্রেমের দোহাই দেয়। সে কখনোই হুমায়রাকে ভালোবাসে না, ভালোবাসে তার সৌন্দর্যকে। মানুষটাকে ভালোবাসা মানে তাকে সম্মান করা, কিন্তু এই মর্মার্থ হয়তো আমান কখনোই বুঝবে না। নিগুড় রাত, খোলা জানালা দিয়ে সুরসুর করে প্রবেশ করছে হিমশীতল বাতাস। কিশোরী তখন বেপরোয়াভাবে ঘুমে লিপ্ত, শরীরের কাপড় এলোমেলো হয়ে আছে। দরজা ঠেলে ঘরে প্রবেশ করলো ফাইজান। নিজের কোটটা খুলে চেয়ারে রাখলো। পাঞ্জাবির গলার বোতাম খুলতে চোখ পড়ল ঘুমন্ত হুমায়রার পানে। নির্নিমেষ নয়ন দেখল তাকে কিছু সময়। নিজের কাজ থামিয়ে পাশে গিয়ে বসলো সে। কিছুক্ষণ চেয়ে রইল শুভ্র মুখখানার দিকে, স্থির সেই চাহনি। বাতাসের ঝাপসায় এলোমেলো চুলগুলো খুব সন্তর্পণে কানের পেছনে গুজল। ঠিক সেই সময় চোখ মেলল হুমায়রা। বিস্মিত নয়নজোড়া ফ্যালফ্যাল করে চেয়ে আছে ফাইজানের দিকে। নিজেকে ধাতস্থ করার পূর্বেই পুরু পুরুষালী আঙ্গুল বিচরণ শুরু করলো তার ঠোঁটে। ফাইজানের পুরুষালী কণ্ঠ ধ্বনিত হলো ঘরে।
যেহেতু সেদিন রাতে আমি ছিলাম না, তাই নিয়মমাফিক আজ আমাদের বাসর রাত।
ঘরময় এই নিগুড় নৈশব্দতা। একটা কম ওয়াটের বেগুনি লাইট জ্বলছে ঠিক হুমায়রার মাথার উপর। সেই বেগুনি রঙে স্পষ্ট দেখা যাচ্ছে ফাইজানের মুখশ্রী। তার স্থির মোহগ্রস্ত চাহনি তা বিভ্রান্ত করল। সাথে সাথে একটা তিতকুটে অনুভূতি জাগালো। তিন দিন যে পুরুষটি তার খোঁজ নেয়নি তার কাছে নিজেকে সঁপে দিতে হবে। বিয়ে মানে কি শুধু দেহের চাহিদা? অবসন্ন কণ্ঠে শুধালো।
তাহলে আমার কি করা উচিত?
এই প্রশ্নের উত্তর ভেবে দেখিনি, তবে ঘুমানো তো মোটেই উচিত নয়।
হুমায়রা চোখ মেলে চাইল, ফাইজান তার খুব কাছে, এতটা কাছে যেখানে নিঃশ্বাসের শব্দ কানে আসে। সেই সাথে নাকে এলো তীব্র কড়া একটা মিষ্টি গন্ধ। এই গন্ধটা আগেও পেয়েছিল সে যখন ফাইজানের খুব সন্নিকটে এসেছিল। ফাইজানের এই সুগন্ধিটা কড়া, কিন্তু নাকে ঝাঁঝালো লাগে না, অনেকটা ফুলের মতো। কণ্টকের কাছে ফুলের গন্ধ। বিষয়টা অবাক লাগলো, হাসিও পেল হুমায়রার। যে মানুষের ফুলে অ্যালার্জি সে কি ফুলের সুগন্ধি পরিধান করে? হুমায়রার ঠোঁটে মিষ্টি হাসির প্রলেপ দেখে ফাইজানের ঠোঁটেও এক চিলতে হাসি দখল করলো। ঈষৎ বিস্মিত ভাব এনে বলল,
আজ ধার দেখাবেন না?
ধার দেখালে আপনি মানবেন? যদি বলি আমাকে ছোবেন না, মানবেন?
আমাকে কি খুব দরজাল মনে হয় আপনার?
হ্যাঁ হয়। সেভাবে তাকান যেন আমি আপনার কোনো মূল্যবান সম্পদ হাতিয়ে নিয়েছি।
নেননি বলেছেন?
কি নিয়েছি?
আমার মাকে, তাকে বশ করে আমার বিরুদ্ধে করেননি?
হুমায়রার চোখ ছোট ছোট করে চাইলো, হতাশ গলায় বলল,
আমি তাকে বশ করেছি।